স্বাগতম। আজ আমরা দেখব দুইটি ইকুয়েশনের একটি মাত্র সমাধান কখন থাকবে। পি এর কোন মানের জন্য three x minus four y equal one এবং nine x plus p y equal two এর একটি মাত্র সমাধান থাকবে, সেটা আমরা দেখব। তো এখানে একটি মাত্র সমাধান থাকার শর্ত হচ্ছে a one by a two not equal b one by b two. এখানে এ হচ্ছে এক্স এর সহগ এবং বি হচ্ছে ওয়াই এর সহগ, অর্থাৎ এ এর সহগের অনুপাত এবং বি এর সহগের অনুপাত যদি সমান না হয় তাহলে কেবলমাত্র একটি সমাধান থাকবে। এখানে এক্স এর সহগের অনুপাত হচ্ছে এক বাই তিন, অর্থাৎ তিন বাই নয় হচ্ছে এক বাই তিন, আর ওয়াই এর সহগের অনুপাত হচ্ছে মাইনাস ফোর বাই পি। তাহলে এখানে যদি আমরা পি এর মান মাইনাস টুয়েলভ ধরি তাহলে কিন্তু এটা কাটাকাটি হয়ে এক বাই তিন হয়ে যায়, অর্থাৎ সমান হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে পি এর মান মাইনাস টুয়েলভ ছাড়া সকল মান আমরা নিতে পারবো। অর্থাৎ তাহলে এক বাই তিন not equal O minus four by P হতে হবে। কখন হবে এটা? শুধুমাত্র যখন আমরা এই পি এর মান মাইনাস টুয়েলভ না নিব আর কি। অর্থাৎ আমরা যদি এখানে লিখি যদি P equal minus P not equal minus twelve হয়, অর্থাৎ P not equal minus twelve হলে কেবলমাত্র ওই অনুপাত দুইটা সমান হবে না, আর পি ইকুয়াল যদি মাইনাস টুয়েলভ লেখা যায় তাহলে অনুপাত দুইটা সমান হয়ে যায়। অর্থাৎ মাইনাস টুয়েলভ ছাড়া যে কোনো বাস্তব সংখ্যা পি এর মান হতে পারে, তখন সমাধান হবে একটি। ধন্যবাদ।